ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গাজায় এবার যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব দিল ইসরায়েল। আরও জানাবো পশ্চিমাদের বিরুদ্ধে সর্বাধুনিক যুদ্ধজাহাজ তৈরি করছে উত্তর কোরিয়া। জানিয়ে দিব গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার, নিহত বেড়ে একান্ন হাজার। এদিকে আত্মসমর্পণ নয়, যুদ্ধবিরতি চাই ফিলিস্তিনি যোদ্ধাদের জবাব। সবশেষে জানিয়ে দিব গাজায় একদিনে আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় এবার যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব দিল ইসরায়েল। দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের মাধ্যমে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। মিশরের রাষ্ট্রায়ত্ত television channel Al Qahera news T V সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে এই তথ্য। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের কাছে ইতিমধ্যে প্রস্তাবনা পৌঁছেছে। গোষ্ঠীটির মুখপাত্র আবু জুহুরি জানিয়েছেন, তারা প্রস্তাবনা পর্যালোচনা করছেন এবং যত শিগগিরই সম্ভব এই ইস্যুতে নিজেদের সম্ভাবনা জানাবেন গোষ্ঠীর হাইকমান্ড। তবে এই প্রতিক্রিয়া কেমন হতে পারে তা পুরোপুরি অনিশ্চিত, কারণ প্রস্তাবনায় এই প্রথমবারের মতো ইসরায়েল হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের দাবি জানিয়েছে। সেই সঙ্গে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, হামাস যদি নিজেদের নিরস্ত্র করতে সম্মত হয়, কেবল তাহলে গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে গোষ্ঠীটির সঙ্গে পরবর্তী আলোচনার সেশন শুরু করবে ইসরায়েল। হামাস এই শর্ত মানবে কিনা এখনও তা অনিশ্চিত। রয়টার্সকে এই ইস্যুতে আবু জুহরি বলেন, হামাসের নিয়ন্ত্রণকারী ইস্যুটির সঙ্গে অন্তত দশ লাখ রেডলাইন যুক্ত। নতুন প্রস্তাব নিয়ে গোষ্ঠীর হাইকমান্ড আলোচনায় বসবে, দেখা যাক কি সিদ্ধান্ত নেন তারা। তিনি আরও বলেন, হামাস যত শিগগিরই সম্ভব এ ইস্যুতে নিজেদের সিদ্ধান্ত জানাবে। এর আগে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত একটি প্রস্তাব দিয়েছিল হামাস। সেখানে গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছিল, দখলদার ইসরায়েল যদি গাজা থেকে সব সেনা সরিয়ে নিতে সম্মত হয়, তাহলে হামাসও গাজায় বন্দী সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত করে দেবে। সর্বাধুনিক যুদ্ধজাহাজ তৈরি করছে এবার উত্তর কোরিয়া। নতুন স্যাটেলাইট ছবিতে দেখা গেছে উত্তর কোরিয়া তাদের সর্ববৃহৎ ও সর্বাধুনিক যুদ্ধজাহাজ নির্মাণ প্রায় শেষ করে ফেলছে। এটি সম্ভবত নেতা কিম জং উনের নৌবহরের সবচেয়ে বড় যুদ্ধজাহাজের চেয়ে দ্বিগুণেরও বেশি আকারের। ছয় এপ্রিল স্বাধীন স্যাটেলাইট সরবরাহকারী ম্যাক্সার টেকনোলজিস এবং প্ল্যানেট ল্যাবস কর্তৃক তোলা ছবিতে রাজধানী পিয়ংইয়ং থেকে প্রায় ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে উত্তর কোরিয়ার পশ্চিম উপকূলে ন্যাম্পো শিপওয়ার্ড নির্মাণাধীন জাহাজটি দেখা যায়। বিশ্লেষকেরা বলছেন যে ছবিগুলোতে জাহাজের অস্ত্র এবং অন্যান্য অভ্যন্তরীণ ব্যবস্থার চলমান নির্মাণ দেখানো হয়েছে, যা সম্ভবত একটি গাইডেড মিসাইল ফ্রিগেট, যা স্থল ও সমুদ্রের লক্ষ্যবস্তুতে ব্যবহারের জন্য উলম্ব লঞ্চ টিউবে ক্ষেপণাস্ত্র বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। Centre for Strategic and International স্টাডিজের Joseph Bermudez junior এবং জেনিফার জুনের বিশ্লেষণে বলা হয়েছে, এএফজি প্রায় একশত চল্লিশ মিটার লম্বা, যা এটিকে উত্তর কোরিয়ায় তৈরি বৃহত্তম যুদ্ধ জাহাজ করে তুলছে। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার, নিহত বেড়ে একান্ন হাজার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা জুড়ে হামলা জোরদার করছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী আর্টিলারি হেলিকপ্টার দিয়ে ব্যাপক হামলা চালাচ্ছে এবং স্থলভাগে হামলা তীব্র করছে। গাজা থেকে আল জাজিরার সাংবাদিকেরা জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়া এলাকায় তাঁবুতে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় দুইজন নিহত হয়েছে। নিহতরা হচ্ছেন মাহমুদ এবং হাইথাম হামদান। এ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে আর্টিলারি শেল ছুড়ছে দখলদার ইসরায়েলি বাহিনী, সেই সঙ্গে সাজোয়া যান থেকে গুলি চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলে আবাসন শহরে দখলদার ইসরায়েলি বাহিনী ব্যাপক গোলাবর্ষণ করছে বলে রিপোর্টে বলা হয়েছে। গাজা সিটির সুজাইয়াতেও দখলদার ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার থেকে ব্যাপক হামলা চালিয়েছে। এছাড়া আর্টিলারি হামলা জোরদার করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিশাল একটি বিস্ফোরণ হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী জানিয়েছে, রাফায় তারা একটি আবাসিক ব্লক গুঁড়িয়ে দিয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শত তিরাশি জনে পৌঁছেছে। সেই সঙ্গে আহত হয়েছে এক লক্ষ ষোলো হাজার দুইশত চুয়াত্তর জন। আত্মসমর্পণ নয়, যুদ্ধবিরতি চাই, ফিলিস্তিনি যোদ্ধাদের জবাব। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে অস্ত্র সমর্পণের শর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইসরায়েল। এই প্রস্তাব মিশরের মাধ্যমে হামাসের কাছে পৌঁছালেও তা প্রত্যাখ্যান করেছে গোষ্ঠীটি। হামাস বলছে, দখলদার ইসরায়েলের লক্ষ্য যুদ্ধ থামানো নয়, বরং ফিলিস্তিনিদের আত্মসমর্পণে বাধ্য করা। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবু জুহরি আল জাজিরাকে বলেন, মিশরের পক্ষ থেকে তারা একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছেন, কিন্তু সেখানে বলা হয়েছে হামাসসহ ফিলিস্তিনি যোদ্ধারা অস্ত্র না ফেললে কোনো চুক্তি সম্ভব নয়। মিশরের প্রস্তাবে আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, এতে প্রতিরোধ আন্দোলনকে নিরস্ত্রীকরণের শর্ত রাখা হয়েছে, যা আমাদের জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলেন আবু জুহরি। তিনি আরও বলেন, আমাদের অবস্থান স্পষ্ট, যে কোনো চুক্তির ভিত্তি হতে হবে গাজায় যুদ্ধবিরতির ঘোষণা ও ইসরায়েলি বাহিনীর ফিলিস্তিনি ভূখণ্ড থেকে সম্পূর্ণ প্রত্যাহার। হামাসের অস্ত্র নিয়ে আলোচনা নয়, এমন প্রস্তাব আমরা শুনতেও রাজি নই। অন্যদিকে দখলদার ইসরায়েল বলছে, যুদ্ধ শেষ করতে হলে হামাসকে পরাজিত হতে হবে। এর মধ্যে সংগঠনটির অস্ত্র সমর্পণ এবং নিয়ন্ত্রণ ভেঙে দেওয়ার বিষয়ও অন্তর্ভুক্ত। গাজায় আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে উনচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এর ফলে গাজা জুড়ে নিহতের মোট সংখ্যা দাঁড়ালো একান্ন হাজারে। গত আঠেরো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি বাহিনীর হামলা শুরু হওয়ার পর থেকে এক হাজার ছয়শো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, খবর আনাদুল এজেন্সির। বার্তা সংস্থাটি বলছে, গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে আরও উনচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দখলদার ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে পঞ্চাশ হাজার নয়শত তেরাশি জনে পৌঁছেছে বলে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় দখলদার ইসরায়েলি বাহিনীর আক্রমণে আহত হওয়া আরও একশত আঠারো জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লক্ষ ষোলো হাজার দুইশত চুয়াত্তর জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নিয়ে নতুন বার্তা ইরানের। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ পারমাণবিক আলোচনা নিয়ে নতুন বার্তা দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, দ্বিতীয় ধাপের আলোচনা ওমান থেকে সরিয়ে অন্যত্র অনুষ্ঠিত হবে। সোমবার চীনের সংবাদ মাধ্যম সিনহুয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের পরবর্তী ধাপের পরোক্ষ পারমাণবিক আলোচনা ওমানের বাইরে অনুষ্ঠিত হবে, তবে আলোচনার কাঠামো এবং মধ্যস্থতার ধরন অপরিবর্তিত থাকবে। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই এই তথ্য জানান। তিনি বলেন, আলোচনার স্থান পরিবর্তন হলেও আলোচনা যেভাবে পরিচালিত হচ্ছে সেটিই বেশি গুরুত্বপূর্ণ। আলোচনাগুলো আগের মতোই পরোক্ষভাবে চলবে এবং ওমান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে। বাঘাই আলোচনার নতুন ভেন্যু নির্ধারণে ওমান সমন্বয় করবে এবং তিনি ওমানের প্রথম দফা আলোচনার আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। এদিকে ইতালির একটি সূত্রের বরাতে পশ্চিমা গণমাধ্যম জানিয়েছে, আলোচনার পরবর্তী রাউন্ড রোমে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করে বাঘাই বলেন, ইরান সরাসরি সংলাপকে কার্যকর মনে করে না। তিনি উল্লেখ করেন, পরোক্ষ আলোচনা এ ধরনের কূটনৈতিক সংলাপে নতুন কিছু নয় এবং অতীতেও এ পদ্ধতি ব্যবহৃত হয়েছে।